আমি সেতু, সেতু ন্যাচারাল লাইফ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আজকে হাত আম কাসন্দি। হাত আম কাসন্দি বানানোর জন্য আমি মেজারমেন্ট কাপের এক কাপ কালো সরিষা আর হাফ কাপ সাদা সরিষা নিয়েছি। এটা আমি ভালো করে ধুয়ে নেব। দেখো কত সরিষা ভেসে উঠেছে, যেগুলো শ্বাস নেই আমি ফেলে দেব। আর এটাকে হাত আম কাসন্দি বলার একটা কারণ আছে। অরিজিনাল যেটা কাসন্দি ওটা বানাতে হলে তিথি নক্ষত্র দেখে বানাতে হয়, ওটা অক্ষয় তৃতীয়ার দিন বানাতে হয়। আর আমাদের বাপের বাড়ি ইছামতি নদীর পাশে। অক্ষয় তৃতীয়ার দিন যখন সরিষা ধুতে যেতাম আমরা সবাই খুব আনন্দ করে সরিষা ধুতাম। এই সরিষা যতটা রোদ্দুরে শুকাবে, যত ভালো শুকানো যাবে, কাসন্দিও ততটা ভালো হবে এবং দীর্ঘদিন থাকবে। আমি এখন রোদ্দুরে দিয়ে দেবো শুকাতে। নাম যখন হাত আম কাসন্দি, আম তো চাই চাই। সরিষা রোদ্দুরে শুকিয়ে গিয়েছে, দেখো কতটা মুচমুচে হয়েছে। সরিষা যত ভালো শুকাবে কাসন্দিও ততদিন বেশি ভালো থাকবে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে পেস্ট করে নেব। কত সুন্দর পেস্ট করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। নামিয়ে দিয়ে আলাদা করে আম পেস্ট করে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আম, সামান্য পরিমাণ জল। আম আমি বেশি দেব না, আম বেশি দিলে কাসুন্দি বেশি দিন থাকে না। আম পেস্ট করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা দেখো, আমি এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। এই জলকে বলে মৌ। এই জল যত ভালো ফুটবে কাসন্দিও তত দীর্ঘস্থায়ী হবে। আর আমার ঠাকুরমারা এই জলের হাঁড়ির মুখ কলার পাতা দিয়ে বেঁধে দিত, কিন্তু এখন কলার পাতা পাওয়া যায় না, আমি ঢাকনা দিয়েই চাপা দিয়ে দেব। মৌ জাল হয়ে গিয়েছে, এবার আমি ভালো করে সেকে নেব। মৌ আমি সেকে নিয়েছি। এবার এই হাঁড়িতে বানিয়ে নেব আম হাত কাসুন্দি। প্রথমে দিয়ে দেব লবণ, কালারের জন্য হলুদ, কাঁচা লঙ্কা শুকনো করে রেখেছি গুঁড়ি, দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি।
দিয়ে দেবো সামান্য সরিষার তেল। এবার আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা আম। সবশেষে দিয়ে দেবো পেস্ট করে রাখা কাশ সরিষা। ভালো করে ফুটিয়ে নেব। বারবার নেড়ে ফুটাতে হবে। যত বেশি ফুটানো হবে কাসুন্দির ঝাঁজ তত ভালো হবে। তো বারবার নেড়ে নিচ্ছি। তেল, লবণ, হলুদ মিশে গিয়ে আমার পছন্দ মতো একটা ঘনত্ব চলে এসছে। এবার আমি নামিয়ে দেবো ঠান্ডা করার জন্য। ঠান্ডা তৈরি হয়ে গেছে মজাদার হাত আম কাসুন্দি। আর ঠান্ডা হয়ে কতটা ঘনত্ব বেড়ে গিয়েছে। আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো, কোনো ফ্রিজের প্রয়োজন হবে না, শুধু মাঝে মাঝে রোদ্দুরে দিতে হবে। হাত কাসুন্দি একটা কাচের কন্টেনারে তুলে রাখবো। এই কাসুন্দি আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব। আর এটা যে কোনো স্ন্যাক্স বা শাকের সঙ্গে তোমরা খেতে পারো চাটনি হিসাবে। কাচের কন্টেনারের মধ্যে তুলে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।